অনেকদিন ধরে একটা জায়গা বরিশালে বেশ ফেমাস, সবাই খুব ভালো ভালো রিভিউ দিচ্ছিল। সো ভাবলাম আমিও গিয়ে এখানকার খাবারগুলো ট্রাই করে দেখি। তো যেই ভাবা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে গেলাম বিকালের দিকে। আর এই জায়গাটা হচ্ছে লাকুটিয়া সড়ক, বিসিক 1 নাম্বার ব্রিজের একটু আগে। আর এই সেই জায়গা, দুই ভাই রেস্টুরেন্ট নামের একটা খাবারের দোকান। আর এখানকার খাবারগুলো বিকাল 5টা থেকেই পাওয়া যায়। আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছি, কারণ এখানে প্রচুর প্রচুর ভিড় হয়। বিশেষ করে সন্ধ্যার পরেই লোকজন অনেক বেশি আসে ওদের খাবারগুলো ট্রাই করার জন্য। আর এটা কোনো ফ্যান্সি রেস্টুরেন্ট না, খুব সুন্দর ছিমছামভাবে সাজানো ধাবা স্টাইলের একটা খাবারের দোকান। আর জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর গোছানো। তো এরপরে আমি গিয়ে একটু বসলাম। আর ওদের এখানকার ফেমাস খাবারগুলোর মধ্যে হলো গরুর বট আর খাসি এবং গরুর পায়া। সেই সাথে এখানে কিন্তু হালিমও পাওয়া যায়। গরু এবং খাসির পায়া খাওয়ার জন্য এখানে লুচি পাওয়া যায়। মামা একদম আমাদের সামনে লুচি বানিয়ে দেন, গরম তেলে এই লুচিগুলোকে ভেজে দিচ্ছিল। আর এই পার্টটা দেখতে এত বেশি স্যাটিসফাইং যেটা বলার বাইরে, একদম গরম গরম ফুলকো লুচি। আর এখানে আসার সাথে সাথে খুবই সুন্দর খাবারের একটা অ্যারোমা ছড়াচ্ছিল চারপাশে। তো আমি গরুর পায়া এবং গরুর বট ভুনা অর্ডার করেছিলাম, খাসির পায়াটা ট্রাই করা হয়নি। আর এই যে এখানে একটা বিগ সাইজের গরুর পায়া, তারপরে বট ভুনা আর গরম গরম লুচি, সেই সাথে ওরা সালাদও দিয়েছিল। তো এইবারে খাবারগুলো ট্রাই করার পালা। আমি ফার্স্টেই গরুর পায়া দিয়ে শুরু করব। আর এখানে আসার পরে দুইটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ফার্স্ট অফ অল, জায়গাটা খুবই সুন্দর গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সেকেন্ড হচ্ছে ওনাদের বিহেভিয়ার খুবই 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 হাম্বল ছিল, যেটা বলার বাইরে। অ্যান্ড গরুর পায়ার টেস্টটাও অসম্ভব মজা ছিল। পরে গরুর বট ভুনাটাও ট্রাই করলাম, এটাও বেশ মজা ছিল, অনেক বেশি ফ্লেভারফুল ছিল। আমি বলবো যারা এই ধরনের খাবার পছন্দ করেন তারা একবার হলেও এসে এই জায়গার খাবারটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো ওভারঅল বেশ ভালো লেগেছে। আর এইখানে বসে খাওয়ার সময় আমার ফিল হচ্ছিল আমি কোনো হাইওয়ের পাশে ধাবায় বসে এই খাবারগুলো খাচ্ছি। সো আমার ওভারঅল এক্সপিরিয়েন্স একদম A1 ছিল। এরপরে আমি খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম সিএনবি রোডে মন্টু মামার চা খাওয়ার জন্য। আর ওনার চা বরিশালে অনেক অনেক বেশি ফেমাস। চায়ের দোকানটা একদমই হাইওয়ের পাশে, যার কারণে এখানে দাঁড়ায় চা খেতে অনেক অনেক ভালো লাগে। আর উনি একদম ঘন গরুর দুধ দিয়ে এই চাটা বানায়, খেতে অসম্ভব মজা। যারা বরিশালের আছো আমার মনে হয় সবাই ট্রাই করে ফেলেছো, আর যারা এখন পর্যন্ত ট্রাই করোনি আমি বলবো একবার হলে গিয়েও ওনার চা তোমরা ট্রাই করে দেখতে পারো। বিভিন্ন ধরনের চা এখানে পাওয়া যায়। আমি রেগুলার দুধ চা নিয়েছি, বাট এখানে দুই রকমের মালাই চাও পাওয়া যায়, কিন্তু মালাই চায়ের মধ্যে দুধের যে সরটা থাকে ওটা খেতে আমার একদম ভালো লাগে না, that's why আমি শুধু দুধ চা নিয়েছি। তো এরপরে আমি চা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।